হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন পুরো আইপিএলের ইতিহাসে সবচেয়ে দামি দশজন খেলোয়াড় কারা? তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটিতে দেখাবো যে পুরো আইপিএলের ইতিহাসে সবচেয়ে দামি দশজন খেলোয়াড়ের নাম। তাই ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন শুরু করি। তো আমি দশ থেকে শুরু করব এবং এক নম্বরের জন্য অবশ্যই অপেক্ষা করবেন। তো দশ নম্বর রয়েছে ঈশান কিষান। ঈশান কিষানকে মুম্বাই ইন্ডিয়ান্স কিনেছিলেন পনেরো কোটি পঁচিশ লক্ষ টাকায়। এবং ন নম্বরে রয়েছে pat Cummins. প্যাট কামিন্সকে কলকাতা নাইট রাইডার্স পনেরো কোটি পঞ্চাশ লক্ষ টাকায় কিনেছিলেন। এবং আট নম্বরে রয়েছে যুবরাজ সিং। যুবরাজ সিংকে দিল্লি ডেয়ার ডেভিলস ষোলো কোটি টাকায় কিনেছিলেন। এবং সাত নম্বর পজিশনে রয়েছে নিকোলাস পুরান। নিকোলাস পুরানকে লখনৌ সুপার জায়ান্ট ষোলো কোটি টাকায় কিনেছিলেন। এবং ছ নম্বরে রয়েছে ক্রিস মরিস। ক্রিস মরিসকে রাজস্থান রয়্যালস ষোলো কোটি পঁচিশ লক্ষ টাকায় কিনেছিলেন। এবং পাঁচ নম্বর পজিশনে আছে বেন স্টোক। বেন স্টোককে চেন্নাই সুপার কিংস ষোলো কোটি পঁচিশ লক্ষ টাকায় কিনেছিলেন। এবং চার নম্বর পজিশনে আছে Cameron Green. Cameron Green Mumbai Indians কিনেছিলেন সতেরো কোটি পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে। এবং তিন নম্বর পজিশনে রয়েছে স্যাম কারান। স্যাম কারান প্লেয়ারকে পাঞ্জাব কিংস সাড়ে আঠেরো কোটি টাকায় কিনেছিলেন। এবং দু নম্বর পজিশনে রয়েছে pat Cummins. তো প্যাট কামিন্সকে দু হাজার চব্বিশ আইপিএলের অকশনে সাড়ে কুড়ি কোটি টাকা দিয়ে কিনেছেন সানরাইজার্স হায়দ্রাবাদ। এবং নাম্বার একে রয়েছে mitchell starc. তো গতকাল যে অকশন হয়েছিল দু হাজার চব্বিশ আইপিএলের, সেই অকশনে মিচেল স্টার্ককে কলকাতা নাইট রাইডার্স চব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকায় কিনেছে, যেটি আইপিএল ইতিহাসের সবথেকে বেশি দামি প্লেয়ার mitchell starc হয়ে গেছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে আইপিএলের ইতিহাসের সবচেয়ে দামি প্লেয়ার কোন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।